মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ ত্রয়োদশ পর্ব। আরও অনেকে এসেছে সেখানে। বাইরের বারান্দায় রীতিমতো ভিড় জমে গেছে। সিগারেটের ধোঁয়ায় বাতাসটা নীল হয়ে আসছে। ইন্সপেক্টর রশিদকে সামনে পেয়ে একপাশে ডেকে নিয়ে এলো মাহমুদ। ব্যাপারটা কি বলতো, এই রাত দুপুরে? ইন্সপেক্টর রশিদ বিরক্তি প্রকাশ করে বলল, রাতে কয়েকটা বাসা সার্চ করতে হবে বোধহয়, আমি ঠিক জানি না। তারপর গলার স্বরটা আরও একটু নামিয়ে এনে বলল, বড় কর্তারা সবাই ভীষণ ক্ষেপে গেছে, বাইরে এখন ক্লোজ ডোরে আলাপ আলোচনা চলছে ওদের। মাহমুদ বলল, তাহলে এখনো কিছু ঠিক হয়নি? রশিদ মাথা নাড়ল, না। মাহমুদ হতাশ গলায় বলল, রাতের ঘুমটা একেবারে মাটি হলো। রশিদ মৃদু হেসে বলল, করাত হয় দেখো, আবহাওয়া ভীষণ গরম। বড় কর্তা রেগে গিয়ে বলেছে এত কাণ্ড ঘটে যাচ্ছে শহরে, অথচ কাউকে গ্রেফতার করা হলো না, কেমন কথা? মাহমুদ বলল, আমারও তাই মত, ধরে সবগুলোকে জেলে পোড়া উচিত। রশিদ আবার হাসল, তেমনি চাপা স্বরে বলল, ধরা উচিত তো বুঝলাম, কিন্তু কজনকে ধরবে? মাহমুদ পরক্ষণে বলল, কেন, যারা এসব করছে তাদের সকলকে। বাইরে আকাশটা কুয়াশায় ছাওয়া ছিল, সেদিকে তাকিয়ে ইন্সপেক্টর রশিদ জবাব দিল, ধরে শেষ করতে পারবে বলে তো মনে হয় না। বলে চারপাশে তাকিয়ে দেখল রশিদ, কেউ শুনল না তো? কিছুক্ষণ চুপ থেকে মাহমুদ কাঁধ ঝাঁকাল, যাকে আমাদের ওসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, কর্তারা যা করার করবে। যদি বলে ধরো ধরবো, যদি বলে ছাড়ো ছাড়বো, যদি বলে মারো মারবো। আমাদের কি ভাই, টাকা পাই চাকরি করি। বলে একটা চেয়ারের উপর থপ করে বসে পড়ল মাহমুদ। হ্যাঁ, তোমার কাছে সিগারেট আছে? তাড়াহুড়ো করে আসতে গিয়ে আমার প্যাকেটটা ফেলে এসেছি বাসায়। রশিদ কিছু বলল না, পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে নিঃশব্দে এগিয়ে দিল তার দিকে। বাইরে ঘন কুয়াশা ছড়ছে, ভেতরে কর্তারা বৈঠক করছেন এখনো। মাঝে মাঝে তাদের হাসির শব্দ ভেসে আসছে বাইরে, মাঝে উগ্র গলার স্বর। এখান থেকে স্পষ্ট কিছু বোঝা যাচ্ছে না কি বলছে তারা। মাহমুদ সিগারেটে একটা জোর টান দিল।
পরদিন বিশ্ববিদ্যালয়ের ভেতরের গেটে যেখানে নোটিশ বোর্ডগুলো টাঙানো ছিল, তার পাশে সাঁটানো লাল কালিতে লেখা একটা দেয়াল পত্রিকার ওপর দল বেঁধে ঝুঁকে পড়ল ছেলেমেয়েরা। কারো পরনে গ্যাবার্ডিনে প্যান্ট, গায়ে হাওয়াই শার্ট, কারো পরনে শাড়ি, কারো সালোয়ার। দেয়াল পত্রিকাটা পড়ছিল আর গমগম স্বরে কথা বলছিল ওরা। নীলা আর বেনু অদূরে দাঁড়িয়ে সারা রাত জেগে ওই দেয়াল পত্রিকাগুলো লিখেছে ওরা। কাল রাতে কেউ ঘুমোয়নি। কালো বার্নিশ দেয়া কাঠের সিঁড়িটা বেয়ে পা টিপে টিপে যখন নিচে নেমে আসছিল নীলা, তখন হাত ঘড়িটায় বারোটা বাজে। চারপাশে ঘুট ঘুটে অন্ধকার আর চাপা গলায় ফিসফিসানি। করিডোর পেরিয়ে ডান কোণে বেনুর ঘরে এসে জমায়েত হয়েছিল ওরা। বাতি কি জ্বালাবো? না। মোম আছে? আছে। জানালাগুলো বন্ধ করে দাও। সুপার কি ঘুমিয়েছে? হ্যাঁ। দরজায় খিল দিয়ে দাও। ম্যাচেসটা কোথায়? আহ, শব্দ করো না, সুপার জেগে যাবে। টেবিল চেয়ারগুলো একপাশে সরিয়ে নিয়ে মসৃণ মেঝের ওপর গোল হয়ে বসল ওরা। বাইরে রাত বাড়ছে। মোমবাতির মৃদু আলোয় বসে বসে দেয়াল পত্রিকাগুলো লিখেছে ওরা। তাই আজ বিশ্ববিদ্যালয়ের সিঁড়ির ওপর দাঁড়িয়ে ওরা কান পেতে শোনার চেষ্টা করছিল কে কি মন্তব্য করে। আমতলায় জটলা করে দাঁড়িয়েছিল তিনটি ছেলে আর দুটি মেয়ে। একটি ছেলে সহানুভূতি জানিয়ে একটি মেয়েকে বলল, খালি পায়ে হাঁটতে কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট? কি যে বলেন! মেয়েটি ঈষৎ ঘাড় নেড়ে বলল, খালি পায়ে অভ্যেস আছে আমাদের। অদূরে বেলতলায় বসে একদল নতুন ছেলেকে একুশে ফেব্রুয়ারির গল্প শোনাচ্ছিল কবি রসুল। সত্যি বরকতের কথা ভাবতে গেলে কেমন লাগে আমার। মাঝে মাঝে মনে হয় সে মরেনি। মধুর রেস্তোরাঁয় গেলে এখনো তার দেখা পাব। বলতে গিয়ে গলাটা ধরে এলো তার। সে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিল। কালো রঙের লম্বা লিকলিকে ছেলে। সেদিন একসঙ্গে ইউনিভার্সিটিতে এসেছিলাম আমরা। রাইফেলধারী পুলিশগুলো তখন সার বেঁধে দাঁড়িয়েছিল গেটের সামনে। ইউনিফর্ম পরা অফিসাররা ঘোরাফেরা করছিল এদিক সেদিক, আর মাঝে মাঝে উত্তেজিতভাবে টেলিফোনে কি যেন আলাপ করছিল কর্তাদের সঙ্গে। বলতে গিয়ে সেদিনের সম্পূর্ণ ছবিটা ভেসে উঠল কবি রসুলের চোখে। সকাল থেকে বিচ্ছিন্নভাবে বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্ররা এসে জমায়েত হচ্ছিল বিশ্ববিদ্যালয়ের ভেতরে।
শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে পুলিশ দল বেঁধে, কেউ আসতে পারছে না তাই। তবু এলো। বেলা এগারোটায় আমগাছতলায় সভা বসল ওদের। দশ হাজার ছাত্রছাত্রীর সভা। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার চিন্তা করছিল ওরা। একজন বলল, ওসব হুজ্জুত হাঙ্গামা না করে আসুন, আমরা প্রদেশব্যাপী স্বাক্ষর অভিযান চালাই। ওসব স্বাক্ষর অভিযান আমরা বহুবার করেছি, ওতে কিছু হয় না। কে একজন চিৎকার করে উঠল সভার এক প্রান্ত থেকে। আরেকজন বলল, ওসব মিষ্টি মিষ্টি কথা ছেড়ে দিন কর্তারা, মিষ্টি কথায় চিঁড়ে ভিজে না, কিছু হবে না ওসব করে। ওরা তবু বলল, হবে, হবে না কেন, আমরা স্বাক্ষর সংগ্রহ করে তারপর মন্ত্রীদের কাছে ডেপুটেশন পাঠাবো। ওই মন্ত্রীদের কথা রেখে দিন। হঠাৎ ডায়াসের পাশ থেকে কে একজন লাফিয়ে উঠল, মন্ত্রীদের আমরা চিনে নিয়েছি। আরেকজন বলল, দালালদের কথা আমরা শুনতে চাই না, আপনারা বসে পড়ুন। তারপর বসে পড়ুন চিৎকারে ফেটে পড়ল সমস্ত সভা। তবু ওদের মধ্য থেকে একজন বলল, দেখুন, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা দয়া করে আমার কথা শুনুন, আমাকে বিশ্বাস করুন, দেখুন, শুনুন। না না, আপনার কথা শুনবো না, আপনি বসে পড়ুন। আরে এ লোকটা আচ্ছা পাইক তো, আমরা শুনতে চাইছি না, তবু জোর করে শোনাবে। আরে তোমরা করছো কি, লোকটাকে ঘাড় ধরে বসিয়ে দিতে পারছো না? সভার মধ্যে ইতস্তত চিৎকার শোনা গেল। অবশেষে বসে যেতে বাধ্য হলো লোকটা। তারপর বেশ কিছুক্ষণ ধরে বক্তাদের বাকযুদ্ধ চলল। কেউ বলল অমান্য করো, কেউ বলল অমান্য করো না। অবশেষে ঠিক হলো দশজন করে একসঙ্গে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করবে ওরা। দল বেঁধে সবাই জেলে যাবে, তবু তাদের মুখের ভাষাকে কেড়ে নিতে দেবে না। তখন বেলা বারোটা। শীতের মৌসুম হলেও সে বছর শীত একটু কম পড়েছিল। রোদ উঠেছিল প্রখর দীপ্তি নিয়ে। সেই রোদ মাথায় নিয়ে প্রথম দলটা তৈরি হলো আইন অমান্য করার জন্য। একটা লম্বা মতো ছেলে ওদের নাম ঠিকানাগুলো টুকে নিচ্ছিল খাতায়। আপনার কোন কলেজ? জগন্নাথ। আপনার? আমার কলেজ নয়, স্কুল, আরমানিটোলা। আপনি কোন কলেজের? মেডিকেল। আপনি? ইউনিভার্সিটি। আর আপনি? ঢাকা কলেজ। সবার নাম আর ঠিকানাগুলো একটা খাতায় লিখে নিল সে।
গেটের সামনে দাঁড়ানো পুলিশের দল ইতিমধ্যে খবর পেয়ে গিয়েছিল, তাই তারাও তৈরি হয়ে নিল। একটু পরে ছাত্রদের প্রথম দলটা বেরুলো বাইরে। দশটা হাত মুষ্টিবদ্ধ করে ওরা স্লোগান দিল, রাষ্ট্রভাষা বাংলা চাই। পুলিশের দল এগিয়ে এসে ওদের ঘিরে দাঁড়ালো। তারপর গ্রেফতার করে প্রিজন ভ্যানে তুলে নিল সবাইকে। একটু পরে বেরোলো দ্বিতীয় দল, তারপর তৃতীয়। পুলিশ অফিসার হয়তো বুঝতে পেরেছিল গ্রেফতার করে শেষ করা যাবে না, তাই ছাত্রদের ছত্রভঙ্গ করে দেবার জন্যে একজন বেঁটে মোটা অফিসার দৌড়ে এসে অকস্মাৎ একটা কাঁদুনে গ্যাস ছুঁড়ে মারল ইউনিভার্সিটির ভেতরে। তারপর আরেকটা, তারপর কাঁদুনে গ্যাসের ধোঁয়া ইউনিভার্সিটি এলাকা নীল হয়ে গেল। ছেলেমেয়েরা ছিটকে পড়ল চারদিকে, ছত্রভঙ্গ হলো। চোখগুলো সব জ্বালা করছে, ঝাপসা হয়ে আসছে চারদিকে, পানি ঝরছে, দু হাতে চোখ ঢাকলো কেউ, কেউ দু চোখে রুমাল চাপা দিল। কাঁদুনে গ্যাসের অকৃপণ ধারা তখনও বর্ষিত হয়ে চলেছে। একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়েছিল বেলতলায়। দুটি মেয়ে ছুটে এসে পাঁজা কোলা করে ভেতরে নিয়ে এলো তাকে। আমি আর বরকত দেয়াল টপকে মেডিকেল কলেজে গিয়ে ঢুকলাম। তারপর সেখান থেকে দৌড়ে মেডিকেল হস্টেলে। ওখানকার ছেলেরা তখন মাইক লাগিয়ে জোর গলায় বক্তৃতা দিচ্ছে। হস্টেলের ভেতরে লাল সুরকি ছড়ানো রাস্তার ওপর ইতস্তত ছড়িয়ে সবাই। পুলিশ অফিসাররাও ততক্ষণে ভার্সিটি এলাকা ছেড়ে দলবল নিয়ে মেডিকেলের চারপাশে জড়ো হয়েছে এসে। একটু পরে হস্টেলের ভেতরে কয়েকটা কাঁদুনে গ্যাস ছুঁড়ে মারল ওরা। মেডিকেলের ছেলেরা বোকা নয়, তারা সব জানে। কাঁদুনেগুলো ফাটবার আগে সেগুলো তুলে নিয়ে পরক্ষণে পুলিশের দিকে ছুঁড়ে মারল তারা। রাস্তার ওপাশে কতগুলো ছোট ছোট রেস্তোরাঁর হোটেল ছিল। পুলিশের কর্তারা তার পেছনে গিয়ে কিছুক্ষণের জন্য আশ্রয় নিল। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।